শীতকালে আমার শ্বশুর বাড়িতে ফুলকপি দিয়ে ডিম রান্না হয়। যাদের মাছ খুব প্রিয় নয় তারা এই রান্নাটা একবার ট্রাই করতে পারো। আর আমার বাপের বাড়িতে হয় ছোলার ডালের বড়া দিয়ে পালং শাকের ঘন্ট। এর জন্য ছোলার ডাল আগে আধ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। পালং শাক, কুমড়ো, আলু ছোট ছোট টুকরো করে নেবো কেটে। আমার বাপের বাড়িতে আমিষ রান্নার সাথে একটা নিরামিষ পদ রোজই থাকতো, কারণ আমার দিদিভাই মাছ খেত না। দিদিভাই হচ্ছে আমার ঠাকুমা, আমরা ঠাকুমাকে দিদিভাই বলতাম। পেঁয়াজ রসুন ছাড়া এই নিরামিষ পদগুলো বিয়ের আগে খুব একটা পছন্দ না হলেও এখন কেন জানি না খুব ভালো লাগে। আমার দিদিভাই ছোলার ডালের, বিউলির ডালের কত রকম রান্না জানতো, সব নিরামিষ। শীতকালে আবার বড়ি দিত, বড়িদের আবার সিঁদুর দিয়ে বিয়ে দিত কুলোর মধ্যে করে। এই যে সব সবজি কেটে নিয়েছি, আলুটা এবার কেটে নেব ছোট ছোট করে। তারপর কড়ায় তেল দিয়ে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সব সবজিগুলো একে একে হালকা করে ভেজে নেব। মিক্সিতে ছোলার ডালটা পেস্ট করে নেব। এর মধ্যে দিয়ে নেব নুন, একটু চিনি, কাঁচা লঙ্কা, আদা আর সামান্য বেকিং পাউডার। ডাল বাটাটা খুব মসৃণ হওয়ার দরকার নেই, একটু দানাদার হলেও হবে। প্রয়োজন হলে একটু জল দেওয়া যেতে পারে। এবার এর মধ্যে হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে কড়াই তেল গরম হলে ছোট ছোট বড়ার আকারে ভেজে নেব। ফ্লেমটা হাই টু মিডিয়ামে রাখবো। যেন ভেতর বাইরে দুদিক থেকেই সমানভাবে ভাজা হয়ে যায়। বড়াগুলো শুধু ডালের সাথে খেতেও খুব ভালো লাগে, একটু মচমচে করে ভাজলেই হবে। কটা বড়া তুলে রেখে ওই তেলেতেই পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সবজিগুলো একে একে ভেজে নেব। সবজিগুলো একটু ভালো করে সময় নিয়ে ভাজতে হবে। পর এতে পালং শাকগুলো দিয়ে দেবো।
পালং শাকগুলো নেড়ে চেড়ে ভেজে নেবো। এর মধ্যে দিয়ে দেবো একটু নুন আর হলুদ। আর যদি শাকে কেউ মিষ্টি খাও তাহলে একটু মিষ্টি দেবে। আলাদা করে জল দেওয়ার দরকার নেই, একটু চাপা দিয়ে দিয়ে রান্না করলেই সব সবজি সেদ্ধ হয়ে যাবে। একটু শক্ত শক্ত খেতে পছন্দ করো তারা সব সবজিটা সেদ্ধ হয়ে যাওয়ার পর বড়াটা দেবে। একটু নরম খেতে চাও তাহলে প্রথমেই চাপা দেওয়ার সময় বড়াটা দিয়ে দেবে। ফ্লেমটা কম করে সবজি আর বড়াটা কিছুক্ষণ চাপা দিয়ে রাখতে হবে। চাপা খুলে একটু নেড়ে চেড়ে নিলেই তৈরি ছোলার ডালের বড়া দিয়ে পালং শাকের ঘন্ট। যখন নতুন নতুন ফুলকপি ওঠে তখন প্রায় সব রান্নাতেই তার সুযোগ হয়। বিয়ের পর এই ডিমের ঝোলে ফুলকপিটা আমার কাছে খুব নতুন লেগেছে আর খেতেও খুব ভালো লাগতো তখন, তাই ভালো করে শিখে নিয়েছি। এগুলো ছোট ছোট করে ভেঙে নেব। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব ভালো করে কুচিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি।
চারজন খাবো, তাই একটা ছোট ফুলকপি, দুটো আলু আর একটা পেঁয়াজ, 2-3 কোয়া রসুন, একটা টমেটো এই দিয়েছি। এতেই দুপুরের রান্না হয়ে যাবে। কড়াই তেল গরম হলে ওতে আগে আলু আর ফুলকপিটা লাল লাল করে ভেজে নেব। ফুলকপি আলু ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে নুন, হলুদ, লঙ্কা আর জিরে গুঁড়ো দিয়ে আবার ভালো করে ভাজবো। এরপর আদা, পেঁয়াজ, টমেটো, রসুন দিয়ে যে পেস্টটা করেছিলাম সেটা ফুলকপির মধ্যে দিয়ে ভালো করে কষাবো। মশলা কষে গেলে জল দিয়ে চাপা দিয়ে দেব। এরপর ফুলকপি আলু ভালো করে সেদ্ধ হয়ে গেলে চাপা খুলে একবার দেখে নেব। তারপর অন্য একটা কড়ায় তেল গরম করে ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো বেশ কড়া কড়া করে নুন হলুদ দিয়ে ভেজেছি। এরপর ভেজে নেওয়া ডিমগুলো ফুলকপি আলুর ঝোলের মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নিলেই তৈরি ডিম দিয়ে ফুলকপির ঝোল। ভালো লাগলে বাড়িতে বানিও।